বিএনপির নতুন সরকার গঠনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তুমুল উত্তেজনা, কিন্তু এরই মধ্যে স্পষ্ট বার্তা দিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। মন্ত্রিসভায় থাকছেন কিনা এই প্রশ্নের উত্তরে তিনি কি বললেন, আর কবে হচ্ছে শপথ অনুষ্ঠান, জানুন বিস্তারিত আজকের প্রতিবেদনে। বিএনপির সরকার গঠন এখন সময়ের ব্যাপার। জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই নতুন মন্ত্রিসভা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা ও জল্পনা। কে হচ্ছেন মন্ত্রী, কারা পাচ্ছেন গুরুত্বপূর্ণ দায়িত্ব, এইসব প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে প্রধান আলোচ্য বিষয়। এরই মধ্যে রোববার সকালে সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সেখানে তাকে প্রশ্ন করা হয়, নতুন বিএনপি সরকারের মন্ত্রিসভায় কি তিনি থাকছেন? জবাবে তিনি স্পষ্ট বলেন, মন্ত্রিসভায় আমার থাকার প্রশ্নই ওঠে না। তার এই সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা দিয়েছে। গত কয়েকদিন ধরে আলোচনা চলছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা হিসেবে পরিচিত আসিফ নজরুল হয়তো নতুন সরকারের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ ভূমিকা পেতে পারেন। তবে তার বক্তব্য সেই জল্পনার অনেকটাই অবসান করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শপথ অনুষ্ঠান কবে? আসিফ নজরুল আরও জানান, আগামী ১৭ ফেব্রুয়ারি সংসদের দক্ষিণ প্লাজায় নবনির্বাচিত সংসদ সদস্য ও নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকাল ১০টায় শপথ নেবেন নবনির্বাচিত সংসদ সদস্যরা, আর বিকাল ৪টায় শপথ নেবেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। ধারণা করা হচ্ছে, সংসদ সদস্যদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার, অন্যদিকে মন্ত্রিসভায় সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি। সব মিলিয়ে ১৭ ফেব্রুয়ারি হতে যাচ্ছে দেশের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বিএনপির দীর্ঘ সময়ের বিরোধী রাজনীতির পর সরকার গঠন একটি বড় অধ্যায়ের সূচনা। তাই মন্ত্রিসভা গঠন নিয়ে স্বাভাবিকভাবেই মানুষের আগ্রহ বেশি। দলের অভিজ্ঞ নেতাদের পাশাপাশি নতুনদেরও দেখা যেতে পারে মন্ত্রিসভায়, এমন আলোচনায় চলছে রাজনৈতিক মহলে। তবে আসিফ নজরুলের স্পষ্ট বক্তব্য, একটি বিষয় পরিষ্কার, অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টা মন্ত্রিসভায় থাকছেন না। এখন সবার চোখ ১৭ ফেব্রুয়ারির দিকে। নতুন সরকার, নতুন মন্ত্রিসভা কাদের হাতে যাচ্ছে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব।
মঙ্গলবার সকালে এমপিদের শপথ পড়াবেন সিইসি।
আপনার কি মতামত কমেন্টে জানান।
বিকেলে নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।